সাগরের মতো ঢেউ উঠতেছে। আবার এই জায়গায় পিসবোটও আছে দেখা যায়। দেখেন ও ভাই গেটটা দেখছেন কি ফুল, এটি নাম জানি না। মনে করেন অনেক আগের ঐতিহাসিক জিনিস, অনেক পুরনো, এখন পর্যন্ত যে ঠিক আছে এটাই অনেক। তো সামনে যাওয়ার রাস্তাটা দেখেন বিশাল বড়, আর সামনে ও ভাই সেই তো কেমনে ফাটলো আমি বুঝলামই না। নিয়ে এলাম এত সুন্দর করে ব্যান্ডে নিয়ে এলাম, ব্যাগে করে নিয়ে এলাম। এই দেন ভাই শেষ পয়রা ময়রা একদম। আমার দেখা শ্রেষ্ঠ পার্ক এটা। আমাদের ওইদিকে অনেক পার্ক আছে, কিন্তু এত সুন্দর পার্ক এই দিনাজপুরে এসে দেখলাম। আর বগুড়া আইছি যদি দই না খাইতে কেমনে। তো স্বপ্নপুরীতে তো অনেক মানুষ হয়, তার জন্য পকেট মার হইতেই পারে। তো আপনারা যারা যারা আসবেন অবশ্যই পকেট সাবধান রাখবেন। আর এটার পিছন সাইডে আসলাম, পিছন সাইডেও একই অবস্থা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my new blog. আর আজকে ব্লগটা স্টার্ট করতেছি দিনাজপুর থেকে। তো কালকে ছিলাম গোবিন্দগঞ্জ, তো গোবিন্দগঞ্জ থেকে চিন্তা করলাম আমরা দিনাজপুরের স্বপ্নপুরীতে যাবো। তো আজকে এই জন্য রেডি হয়ে গেলাম স্বপ্নপুরী যাওয়ার জন্য। আর দিনাজপুরে এসে একটা জিনিস দেখলাম, সেটা হইলো সরিষা বাগান তেমন একটা নাই। আগের ব্লগে দেখছেন আমরা পাবনাতে ছিলাম, তো পাবনাতে এত পরিমাণ সরিষা ক্ষেত, মাইলের পর মাইল খালি সরিষা বাগান। তো দিনাজপুরে তেমন একটা সরিষা পাই নাই, শুধু এই জায়গায় এসে সরিষা পাইলাম। বেশিরভাগই ধান চাষ হয়। তো বাইক নিয়ে বের হয়ে গেলাম গা। এখন যেমন হইলো দিনাজপুরের সবচেয়ে বড় পার্ক, যেটা স্বপ্নপুরী। মানুষের মুখে শুনলাম, সবাই বললো এটা নাকি বড় পার্ক, কিন্তু ভিতরে কি আছে এখনো জানি না। তো যাইতেছি, বাইক চালাইতেছে আলমগীর ভাইয়ে, আর আমি পিছনে বসে রয়েছি। আমি বাইক চালাই না একটা কারণে, আমি ব্লগ নিবো এই জন্য আমি বাইক চালাই না। তো মেন রাস্তায় উঠে গেলাম গা। তো আমরা যেই জায়গা থেকে আসি এই জায়গা থেকে স্বপ্নপুরী আরো পঁয়ত্রিশ কিলো, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কিলো মতন। যাইতে যাইতে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগতে পারে, আরো বেশি লাগতে পারে যদি রাস্তা ভালো না থাকে। তো যাই ভাই, কেন শুরু করে না ভিডিও দেখেন আমাদের। তো রাস্তার মধ্যে একটা সাবস্ক্রাইবার লোক দেখা হইলো, তো ছবি তুলবে বলে। আর ভাই দেখেন ভিউটা দেখেন, ও ভাই স্বপ্নপুরীর যে রাস্তাটা সেই ভাই সেই। ও এই পাশে ধান চাষ হয়েছে, এই পাশে ধান চাষ হয়েছে, বছরে বারো মাসই ধান চাষই হয়। আর অবশেষে এসে বললাম স্বপ্নপুরীতে স্বপ্ন চুরি করতে। এই যে এটা হলো স্বপ্নপুরী, মূলত এটা স্বপ্নপুরী গেট। দুই পাশে দুইটা মেয়ের মূর্তি রাখা হয়েছে। স্বপ্নপুরীতে তো দেখা যায় ভালো মানুষ হয়, দেখেন কি পরিমাণ গাড়ি। মনে করেন বাইকই এত, তাহলে মানুষ কত হইতে পারে। ওই পাশেও কার রাখার জায়গা আছে, বিশাল বড় এরিয়া। আর স্বপ্নপুরীর টিকিট নিয়ে নিলাম, আর টিকিট মূল্য একশো টাকা। ভিতরে কি আছে জানি না, তাও একশো টাকা টিকিট নিয়ে দেখলাম। আর আমাদের এলাকার মানুষ পেয়ে গেলাম গা, এই যে সখীপুরের মানুষ চন্দ্রাতে।
আমি এলাকার এলাকার
এই এলাকার আপনি? আচ্ছা, আমাদের এলাকায় থাকছে নাকি? তো দেখে ভালো লাগলো। আর স্বপ্নপুরীর ভিতরে ঢুকে গেলাম গা, বিশাল বড় এরিয়া। তো সামনে যাওয়ার রাস্তাটা দেখেন বিশাল বড়। আর সামনে ও ভাই সেই তো অনেক মানুষ, অনেক মানুষ। পার্কটা মেবি অনেক বড়, বিশাল বড়। দিনাজপুরের মধ্যে এটাই সবচেয়ে বড় পার্ক। আর আমি প্রথমে ভাবছিলাম হয়তোবা ছোটখাটো পার্ক হবে, এত যে বড় হবে ভাবতে পারি নাই। বিশাল বড় এরিয়া, অনেক কিছু আছে, ছোট থেকে শুরু করে বড়দের যাবতীয় যা রাইড মাইট সব আছে কম বেশি। ওই পাশে দেখেন, ও সেই ভাই সেই। আর এত পরিমাণ মানুষ, অনেক মানুষ হয়। আরেকটা জিনিস দেখে অবাক হইলাম, দেখেন এত বড় পুকুরের ঢেউটা দেখছেন, সাগরের মতন ঢেউ উঠতেছে, সাগরের মতো ঢেউ উঠতেছে। আবার এই জায়গায় পিসবোটও আছে দেখা যায়। আমি প্রথমে মনে করছিলাম এত পরিমাণ ঢেউ, দেখেন কি পরিমাণ ঢেউটা, মনে করছিলাম কৃত্রিম ভাবে হয়তো বা ঢেউ উঠাইতেছে, পরে দেখলাম যে পিসবোট চলতেছে, এই জন্য আর কি ঢেউটা এত পরিমাণ, দুই পাশে বাড়ি খাইতেছে, ঢেউটা অনেক বেশি পরিমাণ হইতেছে। ও ভাই দেখেন জিনিসটা সেই অস্থির, পানির এটা দেখেন, ও সেই সেই ভাই সেই। এই পাশ থেকে ওই জিনিসটা দেখেন, নাগরদোলা না ওটা কি বলে, নাগরদোলায় যাই হোক সেই লাগতেছে অস্থির ভাই। পরিমাণ মানুষ এটার ভিতরে, সেই মানুষ, কি পরিমাণ মানুষ দেখেন, অনেক মানুষ। আর বিশাল বড় এরিয়া, এত বড় এরিয়া জুড়ে পার্কটা, সেই ভাই সেই। আর এই জায়গাটার ভিউটা দেখেন, ও ভাই গেটটা দেখছেন কি ফুল, এটি নাম জানি না, কিন্তু সেই লাগতেছে ভাই, সেই অস্থির অস্থির। দুই পাশে পানি, এই পাশে পানি, এই পাশে পানি, সেই লাগতেছে। আর আমরা কিন্তু এন্ট্রি টিকিট নিছি শুধু একশো টাকা। প্রথমে ভাবছিলাম একশো টাকা হয়তো বা ফালানি যাইবো, ভিতরে ঢোকার পর বুঝতেছি ভাই হাজার টাকার ভিউ এটা।
হাজার টাকার ভিউ,
আর ভাই আমার এই প্লেসটাই সব থেকে বেশি ভালো লাগছিল, তাই এই জায়গায় অনেকক্ষণ দাঁড়াইলাম। আর এই পাশে একটা ভাস্কর্য আছে দেখেন সেই জিনিসটা, এই পাশে দেখেন, আর এই পাশে ভিউটা দেখেন, ও মারাত্মক মারাত্মক। আর এত পরিমাণ মানুষ কি বলবো, আজকে মনে হয় ফুল ঘুরতে পারবো না। আমরা টাইম শর্ট করে এসেছি, আমরা বাসা থেকে বের হয়েছি তিনটা বাজে, আর এইতে এইতে চারটা বেজে আছে গা, আর বেশিক্ষণ সময় নাই। আর ভাই এই পাশের ভিউটা দেখেন, ও সেই সেই আমার দেখা শ্রেষ্ঠ পার্ক এটা। আমাদের ওইদিকে অনেক পার্ক আছে, কিন্তু এত সুন্দর পার্ক এই দিনাজপুরে এসে দেখলাম। এই পার্কে যদি না আসতাম আমার দিনাজপুর আসাই বৃথা হইতো। পাশে একটা হেলিকপ্টার আছে, এই যে এই হেলিকপ্টার উপরে চলে না, এই হেলিকপ্টারটা মাটিতেই চলে। আর ওই জায়গায় যেতে হইবো, ওই জায়গায় যেতে হইবো। ও দেন স্পিড বোটটা দেন।
একটা টিকটক দিয়ে দিবেন টিকটকে।
এই পার্কটা এতই বড়, আমার মনে হয় না তিন চার ঘন্টায় আমি শেষ দিতে পারবো ঘুরে। আর এই ভিউটা দেন, ও সেই সেই। এটার ভিতরে মূলত কই যায়, তো ভিতরে যে দেখি। আর মূলত এটা ভিতরে কিছুই নাই, একটা বসার টেবিল আছে, ওই যে কাপড়রা আর কি বসতে পারবো এই জন্যই, তাছাড়া কিছু নাই ভিতরে। হ্যাঁ ভাই আরেকটা জিনিস দেখে মনে পড়লো, এখানে লেখা আছে কৃত্রিম পশু দুনিয়া। মনে করেন বাস্তবেই অনেক পশু পাখির লগে বসবাস করি, যেমন মনে করেন এই যে একজন আছে, তো কৃত্রিম পশু পাখি দেখে কি করবো, তাও ভিতরে যে দেখি। কৃত্রিম পশু পাখি দেখতে পঞ্চাশ টাকা টিকিট লাগবে। আমরা বাস্তবে যে পশু পাখি দেখি আমাদের লগে যে থাকে তাদেরই ফ্রিতে দেখি, আর কৃত্রিম গুলা আমরা কেন টাকা দিয়ে দেখবো, তাই আর ওটার ভিতরে ঢুকলাম না। আর ভিতরে অনেক দোকান আছে এই পাশে, এই যে দেখেন অনেক দোকান। আর দোকানে অতিরিক্ত দাম, সবকিছুরই দাম বেশি, তাই আমি মনে করি ভিতরে না খাওয়াই ভালো, হিউজ পরিমাণ দাম ভিতরে। ঘুরতে ঘুরতে একদম শেষ হয়ে গেলাম, তা পার্কের এরিয়া শেষ হয় না, এত বড় পার্ক। আগ জানলে সত্যি আরো আগে আসতাম, কম হলেও দুই তিন ঘন্টা সময় নিয়ে আসতাম। অনেক বড় পার্ক। ও সেই তো, নাম কি নাম জানি না ভাই। আর এটা হলো চিড়িয়াখানা, এটার ভিতরেই। তো আমাদের হাতে সময় নাই, তার জন্য আর চিড়িয়াখানায় ঢুকবো না। আর এই জায়গায় লেখা আছে পকেটমার হইতে সাবধান। তো স্বপ্নপুরীতে তো অনেক মানুষ হয়, তার জন্য পকেটমার হইতেই পারে। তো আপনারা যারা যারা আসবেন অবশ্যই পকেট সাবধান রাখবেন। আর গেট মূলত দুইটা মনে হয়, এই পাশে আরেকটা গেট, ওই সামনে দিয়ে বেরোনো যায়। এগুলা কি গাছ মূলত শিওর জানি না, কিন্তু সেই লাগতেছে, অস্থির লাগতেছে এই গাছগুলা। অনেকটা নারিকেল গাছের মতো দেখতে এই গাছগুলা, কিন্তু আসলে নারিকেল গাছ না এগুলা। এই গাছগুলো অনেকটাই সৌন্দর্য ফুটিয়ে তুলছে। আর আমি বাংলাদেশের মধ্যে যতগুলো পার্ক ঘুরছি, আমার দেখা সব থেকে বড় পার্ক এটাই মেবি। আর আপনারাও কমেন্ট করে জানান বাংলাদেশের মধ্যে সব থেকে বড় পার্ক কি এই স্বপ্নপুরীতেই? জানা থাকলে কমেন্ট করে জানাই। তো পুরাটা আজকে ঘুরে শেষ দিতে পারলাম না, আমাদের হাতে সময় নাই, এখন চলে যেতে হইব। আমরা শুধু এন্ট্রি টিকিট নিছিলাম, তো আপনারা আসলে অবশ্যই এন্ট্রি টিকিটই নিয়ে তারপরে যেটাই যেটাই ভালো লাগে আপনারা ঘুরতে পারেন। আর ঘুরতে পারলাম না, আমাদের টাইম শেষ হয়ে গেছে, আমাদের যাইতে হইব আরো চল্লিশ কিলো রাস্তা, আর পাঁচটা বেজে গেছে গা। তো এখন যদি দেরি করি আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে গা। ইনশাল্লাহ দিনাজপুর যদি আবার আসি, ইনশাল্লাহ পুরো পার্কটা ভালোভাবে ঘুরবো। আর স্বপ্নপুরী থেকে একদম বেরিয়ে গেলাম গা, আর কোথাও দেরি করুম না, অলরেডি সাড়ে পাঁচটা বেজে গেছে গা। আর আমাদের যাইতে যাইতে আরো এক ঘন্টা লেগে যাবো গা, শীতে তো এমনি কাঁপাকাঁপি লেগেছে গা, ঠুটমুটের অবস্থা দেখে শুকিয়ে গেছে গা। তো কোথাও দেরি করুম না, ডাইরেক্ট চলে যাবো বাসায়। তো মোটামুটি বিশ কিলো রাস্তার মতন এসে পড়ছি। আর দিনাজপুর ঘুরে একটা জিনিস দেখলাম ভালো করে, সেটা হলো আম বাগান আর লেচু বাগান অনেক বেশি। যেদিকেই যাই শুধু আম বাগান। এই দেখেন, এই যে আম বাগান, মনে করেন আম বাগান লিচু বাগান এগুলা একটু বেশি। আর দিনাজপুর ঘুরে আরেকটা জিনিস খেয়াল করলাম, সেটা হলো বেশিরভাগ মানুষ বাইক চালায়, মুরব্বী টাইপের যারা আছে তারাই বেশি বাইক চালায়। আমি যদি একশো বাইক দেখি, সত্তরটা বাইকই মুরব্বীরা চালাইতেছে, মানে আমার বাপ চাচার বয়সে যারা আছে তারা চালাইতেছে। ইয়ং পোলাহানে বাইক খুব কম মানুষকে দেখছি যতদূর ঘুরছি আর কি, এটা খেয়াল করলাম আর কি। আর লেচু বাগানটা অনেক বেশি। আর পথেই খাড়াইলাম, এই রাস্তাটা দেখেন, ও ভাই সেই কইছিলাম না খালি আম বাগান, আম বাগান লিচু বাগান, এই দেখছেন কত সুন্দর। মনে করেন দিনাজপুরের বেশিরভাগ জায়গায় আম বাগান লিচু বাগান। দিনাজপুরের সৌন্দর্য আসলে অতুলনীয়। আর অবশেষে গোবিন্দগঞ্জে এসে পড়ছি। আর এসে আবার এই যে চা নিলাম, যে ওই চাটা সেই ভাই চাটা দুই রং চা, গ্লাসের মধ্যে চা দেয়, সেই লাগে, এটার টেস্ট অন্যরকম। ভাই চাটা কেমন?
মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে।
প্রথম দিন তো বকা দিছিলেন আপনি।
আর গোটা এরকম ছিল না, এরকম ভাবে এরকম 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 এরকম।
গোটা দেওয়ার আগেই নিয়েছিল, প্রথমে তিতকুটি লাগছিল, আর আমিও তো ভুগছি, হ্যাঁ একলা ফকে নাই। পরে গোটা দিয়ে খাওয়ার পর সেই লাগছে ভাই, সেই। আর আজকে পরের দিন ভিডিও হয়ে বেরিয়ে গেছি গে গোবিন্দগঞ্জের, আজকে শেষ দিন, আর শেষবারের মতন এই চাটা খেয়ে নিলাম। এখন রওনা দিব এক ছুটে মহাস্থানগড়ের দিকে। তো মহাস্থান ঘুরে একদম সরাসরি বাসায় চলে যাবো। আর এসে পড়ছি এখন বগুড়াতে। আর এই যে দেখেন মহাস্থান জাদুঘর দুই কিলোমিটার, আর মাত্র দুই কিলোমিটার আছে এই জায়গা থেকে, পাঁচ মিনিট সময় লাগবে যাইতে। আর ভাই অবশেষে আইসা পড়লাম মহাস্থানগড়। তো ভিতরে গিয়ে দেখি কেমন। ও এটাই মনে হয় গেট না ভাই? আমরা যে জায়গায় আইছি এটা সেই স্পট না, এটা আরেক স্পট, এটা মহাস্থানগড়ই। কিন্তু আমরা যে মেইন স্পট যাম বেহুলার বাসরঘর যেটা, ওইটা বল ওই পাশে গোকুল নিজির নামটা একটা কইলো, ভালো করে জানি না। তো আমাদের আবার উল্টা সাইডে যাইতে হবে। ও ফাইনালি মানুষের কাছে জিজ্ঞেস করে করে বেহুলার বাসর ঘরে এসে বললাম। এই যে এটা হলো বেহুলার বাসর ঘর। ও এটা তো বিশাল বড় ছোটখাটো একটা পাহাড়। আর প্রচুর গরম পড়ছিল, তার জন্য সোয়েটারটা খুলে ফেলাইলাম। তো হন এটার উপরে উঠমু, উপরে উঠে নি দিই বাবারে বাবা হাঁপিয়ে যাম গো এটার উপরে উঠতে উঠতে। দিই উপরে থেকে ভিউটা দেখি তো। কিন্তু ভাই বেহুলার যে বাসর ঘর কয়, বাসর ঘর কোনটা না খালি নামই, সেই উপরে উঠে গেছি গিয়া। ও উপরে থেকে ভিউটা সেই লাগতেছে। ছোট একটা স্পট, বেশি একটা বড় না, ছোট একটা স্পটই। এটাই বাসর ঘর না?
হ্যাঁ, এটা ভাই বেহুলা বাসর ঘর।
আর তবে কিছু দেখার মতো কিছু নাই এটার ভিতরে। এই ছোট একটা পাহাড়ের মতন উঁচা জায়গা, এটা ছাড়া কিছু নাই। এই পাশ থেকে ভিউটা একটু ভালো দেখা যায়। ও সেই সেই অস্থির। তো এই জায়গায় আর সময় নষ্ট করুম না, এই জায়গায় আর দেখার মতো কিছু নাই। ও ভাই নামতে দুম বেড়াইতেছে। ও ভাই, এই, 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 এই। অবশেষে নেমে গেলাম। আর আর এদিক দিয়ে মোটামুটি সুন্দর সুন্দর ফুল গাছ আছে, তাছাড়া আর তেমন কিছু নাই। এই স্পটটাই শুধু, এই স্পট ছাড়া তো আর কিছুই নাই। ভিতরে যান যায় না না কোনো দিক দিয়ে। ও ভাই এই পাশ থেকে ভিউটা লাগতেছে সেই অস্থির। কোন একটা সংকেত আছে না? কি সংকেত ও ভাই? সংকেত খালি ফোটা ছাড়া কিছু নাই। যাক তাও একবার চারপাশে ঘুরান দিয়ে আসি। আর এটার পিছন সাইডে আসলাম, পিছন সাইডেও একই অবস্থা। ওই কোন দিয়ে ঢুকান যায়, মনে হয় ভিতরে ঢুকান যায় না এটার এইভাবে। তো পুরোটাই রাউন্ড দিলাম, পুরো সাইডে একরকমই। আর পুরোটা রাউন্ড দিয়ে একটা জিনিস দেখলাম যে এটার ভিতরে ঢোকা যায়নি কোনো দিক দিয়ে। তো কোনো দিক দিয়েই তো ভিতরে ঢোকার রাস্তা দেখলাম না, হয়তোবা এটা এইভাবেই বানাইছে যে ভিতরে কোনো রাস্তা নেই। যাক ঘোরা শেষ হইলো, এন থেকে খেলা বেরিয়ে যায়। আর এটার ভিতরে কিছু থাক বা না থাক, কিন্তু দেখতে অনেকটা ভালো লাগে। মনে করেন অনেক আগের ঐতিহাসিক জিনিস, অনেক পুরনো, এখন পর্যন্ত যে ঠিক আছে এটাই অনেক। এখন আর কোথাও দেরি করবো না, সরাসরি বাইক নিয়ে একদম বাসায় চলে যাবো। আর বগুড়া আইছি, যদি দই না খাইতে কেমনে, তো বাসায় নেওয়ার জন্য তিনটা নিতেছি। ওই যে তিনটা প্যাকেট করতেছে আমার জন্য, একটা দিয়ে খাইতে পারি। বগুড়ায় আসলে অবশ্যই আপনারা দইটাই করবেন অন্তত, কারণ বগুড়া ফেমাসই কিন্তু দইয়ের জন্য। ভাই এটা বগুড়া কোথায় পড়ছে?
বগুড়া বনানী।
বনানী।
আচ্ছা, আর দই তিনটা নিছি, এই যে আমাদের দই। আর এত ভার এটা, তার জন্য আবার ব্যাগও নিয়ে নিলাম। একশো আশি কিলো রাস্তা বোঝাবে নিতে হইব। আর ভাই এখন আপনি চালান, আমি আর চালাবো না। আর দুঃখের বিষয়, মোটামুটি একশো কিলো এসে পড়ছি, সিরাজগঞ্জের কাছাকাছি এসে পড়ছি। আর যে আমি দই নিয়ে আইছিলাম সব একদম চেরা বাড়া শেষ, ফাইটা মুইঠা শেষ হয়েছে গা। কেমনে ফাটলো আমি বুঝলামই না। নিয়ে এলাম এত সুন্দর এত সুন্দর করে ব্যান্ডে নিয়ে এলাম, ব্যাগে করে নিয়ে এলাম। এই দেন ভাই শেষ, পয়রা মইরা একদম অবস্থা শেষ, নিয়ে পারলাম না দইটি। আর যতটুকু দই ভালো ছিল ওই জায়গা থেকে খাইয়ে এখন এসে বললাম যমুনা সেতুর ফুড কর্নারে, মানে যমুনা সেতুর কাছে যে ফুড কর্নার আছে, তো এটা এলাম চা খেতে। এই জায়গা থেকে চা খেয়ে আর কোনো থামবো না। তো তারপর একদম বাসায় এসে পড়ছিলাম টাইনে টুইনে। তো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।